কতই রঙ্গ দেখবো দুনিয়ায়, হাই ভাই রে কতই রঙ্গ দেখবো দুনিয়ায়। রনের কাছে প্রীতি আবার ফিরে এসেছে। কেন ফিরে এসেছে? কারণ রন কি রোগা হয়ে গেছে, ঝাঁটার কাঠি হয়ে গেছে রন। আর রন আর প্রীতির যাত্রাপালা কে কে দেখতে ভালোবাসো আবার গিয়ে ওদের চ্যানেলে দেখে ফেলো, রন প্রীতির যাত্রাপালা। রাত করে প্রীতি বলছে আমি চলে আসলাম। দিনটা ছিল
দিনটা ছিল নয়ই ফেব্রুয়ারি। আগের দিন রাতে খবর পেলাম রনের খুব শরীর খারাপ, জ্বর, বমি। তো হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর রনকে তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম। ও সেই দুই তারিখ থেকে ঘরে পুরো বন্দি, শুধু ডাক্তার দেখাতে গিয়েছিল, তাছাড়া বাইরে আর ঘোরাঘুরি হয়নি। তো আমাকে আবার দুদিন পরে একটু কাজের জন্য বাড়িতে ফিরতে হবে, তাই ওকে বলেছি চলো আজকে আমরা একটা কোথাও ঘুরতে যাবো। তো যাবে যাওয়ার জন্য রেডি হয়েছে।
হুম, আমি দুই তারিখ দিয়ে মানে প্রচুর একটা বাজে পরিস্থিতিতে ছিলাম, তোমরা পুরোটাই জানো। আর তার মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি বেরোতে পেরেছি, সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছিল তাই। তো এরকমভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর আস্তে আস্তে আমি নর্মাল লাইফে ফিরে আসি, এইসব দিয়ে আমি বেরোতে চাইছি, নিজের লাইফে ফোকাস করতে চাইছি।
আর তোমরা একদম তাই, আমি তাই বলবো তোমাকে নিজের লাইফে ফোকাস করো, নিজের ভালো থাকে নিজের কাছে। কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করলে রন কতটা রোগা হয়ে গেছে? আমি
ঝাঁটার কাঠি হয়ে গেছে রন। আর রন
আমি না প্রথম যেদিন এখানে আসলাম আমি চিনতেই পারছিলাম না কেমন রোগা হয়ে গেছে ছেলেটা।
ঠিক আছে, আস্তে আস্তে সব।
কিছুদিন আগে রন নিজের দিদি দীপিকার সাথে যাত্রাপালা করছিল, এখন প্রীতির সাথে যাত্রাপালা। যাত্রাপালায় রন যাত্রাপালা করতে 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 রনের শরীর হয়ে গেছে ঝাঁটার কাঠি। সেটা প্রীতি বলল, রন তুমি তো হয়ে গেছো কি রোগা, ঝাঁটার কাঠির মতো। এইবার তো মানাবে রনের সাথে প্রীতির, কারণ দুই ঝাঁটার কাঠি এক। দিন হচ্ছিল ভাই বোনের মারপিট। না না ভুল বললাম। কি ছিল, প্রীতি বাপের বাড়ি চলে গেল কেন? তোমাদের আমি সব বলবো বন্ধুরা, সব অপেক্ষা করো আমার চ্যানেলে দেখতে হবে। আরে ভাই কিছু তো বলনা পারি গা, কিছু তো বলতে হবে। তারপরে আসলো আমার, তোমরা বিচার করো, আমি নিচে দিয়ে দেবো, আমার এই লোক দিদি মানে আমার ঘুষ দিয়ে এই মানুষটা চাকরি পেয়েছে, আমি সব বলে দেবো, আমাকে বটি তুলেছে, এই তুলেছে, হ্যান তুলেছে, হ্যান তুলেছে হলো। তারপরে গিয়ে সে আবার ফিরে আসলো কোথায়? কোথায় ফিরে আসলো? সে ফিরে গেল হচ্ছে একটা নতুন আস্তানায়। ফোকাস সে আসলো এখন কি বলছে, নিজের লাইফে নিজের ক্যারিয়ারে ফোকাস দিতে হবে। তা ফোকাস তো দিচ্ছিস ভাই, ফোকাস তো তুই দিচ্ছিস, ফোকাস তুই দিচ্ছিস না কে বলেছে? তুই ফোকাস দিচ্ছিস বলেই তো নতুন নতুন এরকম কন্টেন্ট আনছিস, আজে বাজে কন্টেন্ট, যে কন্টেন্টগুলো কিনা আমি এখান থেকে ওখানে চলে গেলাম, দিদির সাথে মারপিট হয়ে গেল, লাইফে ফোকাস করছি, ফোকাস ফোকাস করে ঝিকঝাক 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 করছে। এগুলো কী রে আর কারা রে তোদের এইসব ভিডিও দেখে? এইবার রন আর প্রীতি এখন যে ঘর নিয়েছে সেইখানেই হবে কৃষ্ণলীলা। এরা এখানে আবার লীলা করতে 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 এই ছোটো করে সংসার সাজবে, আবার এইসব চলবে, হেন তেন বাজেং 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 চলবে, চলতে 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 আবার দেখবি ওর মা বা দিদি ঢুকে গেছে, এসে এখানে আবার একটু খুদিতে ফোড়ন দিয়ে দেবে, রান্নায় ডালে ফোড়ন দিয়ে দেবে, আবার ধাওয়া ধাওয়া করে, কারণ ফোড়ন ছাড়া তো কেউ দেখছে না। এদের ফোকাসে দিদি, মা আর হচ্ছে গার্লফ্রেন্ড, ওয়াইফ এসে ফোকাস দেবে। ফোকাস না দিলে রান্না করবে কি করে? অন্ধকারে এরা অন্ধ, দেখতে পায় না, চোখে দেখে না। আমি শুধু বুঝে পাই না কারা এদের ভিডিও দেখে, কেন দেখে, কেন ফলো করে। আমার ভিডিও কি এতই খারাপ যে এদেরকে ফলো করতে লাগে? ওই ঝেটার কাঠির মতন ওই কি যেন বেশ রীতি, আর এই যে রন, রন ঝেটার কাঠি হয়ে গেছে এদের ভিডিও। এরা বলছে আমরা রোগা হয়ে গেছি, রোগা হয়ে গেছে, এদের ক্যারিয়ারে ফোকাস দিচ্ছে। এসব কি ভিডিও? মারপিট, তারপরে ইয়ে, তারপরে বলছে ফোকাস করো, এখন মাথা ঠান্ডা করতে হবে, তাহলে ঝগড়া করতে গেছিলি কেন?
যদি তুই তোর দিদির সাথে এত কিছু ইয়ে হয়, সিরিয়াসভাবে বল, নাহলে এরপরে কেউ আর সোশ্যাল মিডিয়া থেকে বিশ্বাস করবে না। ওই সবসময় যারা এই যে এইসব করে বেড়াচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, এই রাখাল ছেলের গল্প হয়ে দাঁড়াবে। সত্যি সত্যি একদিন বাঘ এসে যাবে, কেউ আর বিশ্বাসই করবে না। বা বেটাতে এদের এগুলো চলছেই, এটা এইরকমই চলছে এখন সোশ্যাল মিডিয়ায়। আর গাধা গরুর মতন যেসব ভিউয়ার্স আছে, যারা লাখ লাখ ফলোয়ার্স আছে, নেট খরচা করে তাদের ভিডিওগুলো অন করে শুনছে আর তলায় গিয়ে কমেন্ট দিচ্ছে, হুম কমেন্ট লিখছে। আমি তো এগুলোকে এই বলি।